পানিহাটিতে দুর্গাপুজোর এক অনন্য অধ্যায় আজও টিকে আছে বন্দ্যোপাধ্যায় বাড়িতে। প্রায় আড়াইশো বছরের বেশি পুরনো এই পুজোর সূচনা হয়েছিল সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। ঢাকা বিক্রমপুরের সংস্কৃত পণ্ডিত রামশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রতি বছর গঙ্গা স্নানের জন্য আসতেন পানিহাটিতে। কলকাতা জমিদার সন্তোষ রায়ের কন্যা হরিপ্রিয়ার সঙ্গে তার বিয়ে হলে এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন তিনি। বলা হয় একদিন হরিপ্রিয়া দেবী স্বপ্নাদেশে দুর্গার নির্দেশ পান, আর সেই থেকেই শুরু হয় এই পুজো, যা আজও অটুট আভিজাত্য নিয়ে চলে আসছে। এই পুজোকে ঘিরে লোককথার কিন্তু অভাব নেই। শোনা যায় একবার ভয়ঙ্কর রঘু ডাকাত দলবল নিয়ে বাড়িতে ডাকাতি করতে এসে পুজোর আসরে মূর্ছা যান। সকলের বিশ্বাস দেবীর রোষেই নাকি এমন হয়েছিল। জ্ঞান ফেরার পর রঘু ঘোষণা করেছিলেন আর কোনোদিন সে বন্দ্যোপাধ্যায় বাড়িতে ডাকাতি করবেন না। আবার প্রচলিত আছে এক খর্বাকৃতি ব্রাহ্মণ যখন দুর্গার গলায় মালা পরাতে এসেছিলেন তখন তিনি মালা পরাতে পারছিলেন না, তখন দেবী নিজেই মাথা নত করেছিলেন। পশু বলির সময় মোষ নাকি নিজেই দাঁড়িয়েছিল বলির আসরে। এই ঘটনাও আজও গল্প হয়ে ফেরে পাড়ায় পাড়ায়। পুজোর একটি বড় পরিবর্তন এসেছে বলি প্রথায়। একসময় এখানে মোষ বলি করা হতো, কিন্তু উনিশশো পঁচানব্বই সালে তা বন্ধ হয়। এমনকি দু হাজার দুই সালেও পাঠা বলি বন্ধ করে দেওয়া হয়। এখানে দেবীকে অনেকেই কেবল মৃন্ময়ী নয়, চিন্ময়ী রূপেই পুজো করেন।